আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ আমরা ঘুরতে গেলাম নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুরে। যদিও এর অবস্থান পূর্বে ঢাকায় ছিল, পরে ফরিদপুরে স্থানান্তরিত করে। এটা কিন্তু অনেক সুন্দর এবং এর এরিয়াও অনেক বড়। বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা আসে, বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো যারা আমার ভিডিওটা দেখবে তাদের কিন্তু অবশ্যই মনে থাকবে, কষ্ট করে আর মুখস্থ করা লাগবে না। এটা হচ্ছে বাংলাদেশের নদ নদীর একটা ম্যাপ। এখানে ঘুরতে এসে সেদিন আমার সাথে একটা বিশ্রী ঘটনা ঘটে, সেই ছোটবেলার মতো। ভিতরে ঢোকার সাথে সাথেই আমার জুতা ছিঁড়ে যায়। তারপর কোনো রকমভাবে এই ছিঁড়া জুতা নিয়ে হেঁটে হেঁটে ছবি তুলেছি, সব জায়গায় ঘুরেছি। কিছু করার নেই, ঘুরতে এসেছি, ঘুরতে তো হবেই। আচ্ছা, ম্যাপের একদম অপোজিট সাইডে আমার বাবু আর আমার হাজব্যান্ডকে দেখা যাচ্ছে। কোথাও ঘুরতে গেলে ওদের আর পাওয়া যায় না, ওরা একা একা হাঁটে আর আমি ভিডিও ক্লিপস নিতে ব্যস্ত থাকি। জায়গাটা কিন্তু অনেক বড় আর নিরিবিলি। উনিশশো তিয়াত্তর সালে গঠিত হয়েছে। এখানে কিন্তু সবাই ব্রাইডাল ফটোশ্যুট করতেও আসে। বিভিন্ন ধরনের ফটোশ্যুটের জন্য একদম পারফেক্ট প্লেস। আমার বাচ্চাটাকে নিয়ে বের হলে ও শুধু ঘুমায়। ওর বাবা ওকে নিয়ে যেখানে মানুষজন নেই সেখানে হাঁটতেছে, যাতে ওর ঘুমের কোনো সমস্যা না হয়। কিছুই করার নেই, সব কিছু অ্যাডজাস্ট করে ঘোরাঘুরি করতে হবে। এখন তো আর আগের মতো সিঙ্গেল নেই আমরা। বাচ্চা কাচ্চার প্রবলেম মেনটেন করেই ঘোরাঘুরি করতে হবে এবং শখ পূরণ করতে হবে। তবে এখানে আসলে কিন্তু হাতে সময় নিয়ে আসবেন। এর এরিয়াটা কিন্তু অনেক বড়, পুরোটা ঘুরে দেখতে অনেক সময় লাগবে। এখানে আমি টিটুকে বললাম, তুমি একটু ভিডিও করে দাও বাবুর সাথে আমার। অনেকে ছোট বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতে চায় না, যদিও বাচ্চারা অনেক সেন্সিটিভ হয় তো, কিন্তু আমাদের মনে হলো ওর এই সময়টা তো আর থাকবে না। ওকে নিয়ে ঘুরলে ওর সাথে কিছু পিকচার থাকবে, কিছু মেমোরি থাকবে, ও বড় হলে সেগুলা দেখবে। আর আমাদেরও যখন বয়স হবে তখন পুরনো স্মৃতি দেখলে ভালো লাগবে। এখানে শুধু জুতার ঘটনা আমার সাথেই ঘটেনি, আমার বাবুর সাথেও ঘটেছে। এখন যেই জায়গাটায় ওর বাবা বাবুকে নিয়ে হাঁটতেছে, আপনারা খেয়াল করেই দেখবেন পা থেকে জুতা কিন্তু অলরেডি পড়ে গেছে। আমি ভিডিও নিয়েছি কিন্তু খেয়াল করিনি। ওর যখন ওই পাশ থেকে ঘুরে চলে আসলাম, হঠাৎ করে খেয়াল পড়লো যে ওর জুতা নেই। ওর বাবা আবার হাঁটতে হাঁটতে ওই জায়গায় যায় খুঁজতে, পরে ওর জুতা পায়। ঘুরতে আমরা প্রায় শেষের দিকে চলে আসলাম। এখন তো বিকেলে সব সময় ছবি অনেক সুন্দর হয়, তো আমরা এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম। তো যখন এসেছিলাম তখন অনেক রৌদ্র ছিল, ভাবলাম যাওয়ার আগে আরও কিছু ভালো পিকচার তুলে নেই। আলাইনারও ঘুম ভেঙে গেছে, সো সুযোগ তো হাতছাড়া করা যাবে না।